হুম চিপি, শুভ সকাল আমার ছোট্ট চিপি। অনেক আগে এসে গেছো, তার মানে রাতে ঠান্ডা ছিল। তোমার আবার যাওয়ার সময় এসেছে তাই না? তুমি জানো তোমাকে মনে করবো আমার ছোট্ট পাখি।
এই কথাটা কেন বললে? চিপি চলে যাবে
ওকে যেতে হবে, শীত আসছে আর এখানে অনেক ঠান্ডা পড়ে, তাই এখন ও কোনো একটা গরম জায়গায় চলে যাবে।
আর তারপর?
মন খারাপ করো না, বসন্তে ফিরে আসবে। আসবে না চিপি? হুম।
তোমরা এখনই উঠে পড়ো।
হুম।
স্নোড্রপ আজকে বেশ ভালো দুধ দিয়েছে।
তাই নাকি? দারুণ!
নাস্তা তৈরি আছে।
আসছি আমরা।
শুভ সকাল দাদু।
শুভ সকাল দাদু।
কেমন আছো তোমরা?
একটা কথা বলি দাদু, হোয়াইট পিকের দুর্ঘটনার পরে তোমার বিশ্রাম নেওয়া উচিত।
আমি বেশ ভালো আছি, গিয়ে খেয়ে নাও। আর ভালো ব্যাপার হলো আমি সুস্থ বোধ করছি, কারণ শীতকাল আসছে। আমাকে আরো কাঠ কাটতে হবে, ছাগলদের জন্য খাবার আনতে হবে।
বুঝতে পেরেছি দাদু, কিন্তু কথা দাও তুমি সাবধানে থাকবে, এমনকি কাজ করার সময়ও। আমাকে কথা দাও দাদু।
আচ্ছা, এখন খেয়ে নাও তোমরা, আমাকে সবজির খেতে কাজ করতে যেতে হবে।
হ্যাঁ,
ওনাকে নিয়ে ভেবো না, দাদু আজকে ভালো আছেন।
তাই মনে হয়।
হ্যাঁ, তাই মনে হলো।
আশা করছি তুমিই ঠিক বলছো, আমি এমনিতেই ভাবছি। যাই হোক, তুমি তোমার পড়া তৈরি করেছো?
আমি হই তুমি ও আর কি যেন ছিল। ও,
চালিয়ে যাও,
আমি গতকাল অনেক ভুল করেছি, স্যার খুশি হবেন না।
এটা নিয়ে ভেবো না। মিস্টার ট্রেভার খুবই ভালো শিক্ষক। আমাদের ভাগ্য ভালো যে উনি এবার এসেছেন আমাদের পড়ানোর জন্য। বলো এখন আমি
আমি হব সকাল বেলার পাখি।
হ্যাঁ, <laughs> কখনোই হাল ছাড়া উচিত না। দিনটা ভালো যাক দাদু, নিজের খেয়াল রেখো।
হ্যাঁ, এত ভেবো না,
বিদায় দাদু।
ঠিক মতো পড়াশোনা করো, পরে দেখা হবে।
তুমি জানো রিকো, পিটার আজকে তার ট্রি হাউস বন্ধ করে দিচ্ছে শীতকালের জন্য।
কি
বসন্তে আবার এটা খুলে দেবে।
তাই নাকি?
হ্যাঁ, আর তাড়াতাড়ি করলে ওকে আমরা চমকে দিতে পারবো রিকো।
আচ্ছা চলো আগে ওখানে যাই।
ঠিক আছে।
এই দাঁড়াও।
সার্জেন্ট পাবলো, সাবধান। জি স্যার, জেনারেল স্যার। তুমি স্পেনকে যে সেবা দিয়েছো তার জন্য ধন্যবাদ স্বরূপ বীরদের এই মেডেলটা গ্রহণ করো। ধন্যবাদ জেনারেল, অনেক বড় সম্মান।
কার সাথে কথা বলছো পিটার?
হ্যাঁ, কারো সাথে না, কিন্তু তোমরা দুজন কি করছো এখানে?
আমরা জানতাম তুমি ট্রি হাউসটা বন্ধ করে দিচ্ছ, তাই ভাবলাম এসে তোমাকে সাহায্য করি।
তাই নাকি? কিন্তু গোছানো শেষ। আমাকে শুধু স্কুলে যাওয়ার পথে আমার বাক্সটা বাড়িতে রেখে যেতে হবে।
ওটা কি?
ওটা আসলে
এটা হলো একটা মিলিটারি মেডেল, পিটার বানিয়েছে এটা। দেখতে ওর বাবারটার মতো, তাই না?
তোমার বাবা কিভাবে মেডেলটা পেয়েছে পিটার?
সে এক বিশাল কাহিনী।
ওকে বলতে পারো, আর তোমার আঁকা ছবিও দেখাতে পারো।
হ্যাঁ পিটার, বলো আমাকে।
ঠিক আছে।
হ্যাঁ, দারুণ পিটার, খুব সুন্দর ছবি এঁকেছো।
বাহ!
ধন্যবাদ। আচ্ছা শোনো, বাবার নাম ছিল পাবলো। সে স্পেনে থাকতো। এক গ্রীষ্মে উনি ফসল কাটার কাজে ডরফলিতে আসেন। তার আর আমার মায়ের একে অপরকে খুব ভালো লাগে। তারা বিয়ের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আমার বাবা তার দেশ থেকে যুদ্ধের ডাক পায়। যুদ্ধের পর তার ফিরে আসার কথা, কিন্তু সেই যুদ্ধ অনেক দিন ধরে চলে।
তারপর?
সরকারের জন্য, গণতন্ত্রের জন্য মারো, চার্লস দীর্ঘজীবী হোক। শুরু করো।
কিন্তু কিন্তু যুদ্ধে সে মারা যায়।
ও, আমি খুবই দুঃখিত পিটার।
সে ছিল বীর যোদ্ধা,
ঠিক বলেছ।
কিন্তু আমার সাথে তার দেখা হয়নি। সে জানতো না আমার মা আমাকে জন্ম দিতে যাচ্ছে। আর কোনো এক সকালে আমি জন্মাই, মা আমাকে নিয়ে নানির কাছে চলে আসে।
কাঁদে না বাবা, মায়ের কাছে এসো।
কিন্তু তার একটা জিনিস আমার কাছে আছে। আমার বাবা তার ভালোবাসার প্রমাণস্বরূপ আমার মাকে এই ঘড়িটা দিয়ে যায়। মা আমার দশম জন্মদিনে ঘড়িটা আমাকে দেয়।
কি সুন্দর,
তাই না?
আর ঘড়িটা পিটারের সবচাইতে মূল্যবান সম্পত্তি।
ঠিক তাই। চলো ট্রি হাউসটা বন্ধ করে ফেলি।
হুম হুম
হুম,
তোমরা তৈরি?
হুম জলদি দেখা হবে ট্রি হাউস, বসন্তে ফিরে আসবো।
জলদি দেখা হবে ট্রি হাউস, আমরা বসন্তে ফিরে আসবো।
বসন্তে দেখা হবে।
কাজ শেষ, এখন আমাকে এগুলো শুধু বাড়িতে নিরাপদে রাখতে হবে।
দারুণ! ও, ক্লাস শুরু হয়ে যাবে কিছুক্ষণেই।
একবার বাড়ি হয়ে আসি, স্কুলে দেখা হবে। মাকে কথা দিয়েছিলাম তার সাথে কাপড় নিয়ে যাব।
ঠিক আছে, পরে দেখা হবে।
ওহ পিটার, তার বাবাকে দেখতে পাইনি। আমারও বাবার কথা সব সময় মনে পড়ে।
হুম, কিন্তু তুমি তাড়াতাড়ি তাকে দেখতে পাবে, আমার মন বলে।
আর পাঁচ মিলে হলো নয়। হুম, অবশেষে আমার কাপড়গুলো নিয়ে আসার সময় হলো তোমার তাহলে। হ্যাঁ, ভালো ভালো, কিন্তু এতক্ষণ অপেক্ষা করাটা সত্যিই বিরক্তিকর।
কি খবর আলডা?
মা অনেক রাত পর্যন্ত কাজ করে।
বাদ দাও পিটার, এটা কোনো ব্যাপার না।
আর হুম,
আলডা, তোমার কাপড় এই ঝুড়িতে আছে।
ঝুড়িটা ওপরে রাখো পিটার, যেন আমি সব পরখ করে দেখতে পারি।
এই যে কি বলছেন আপনি? আমি আপনার চাকর না।
থামো পিটার, আমি নিজে করতে পারবো। তোমাকে ধন্যবাদ, তুমি বরং স্কুলে যাও।
পরে দেখা হবে মা।
আবার দেখা হবে বাবা। মনে হয় সব সময়ের মতোই আমার কাজ তোমার ভালো লাগবে আলডা। আর যদি ভালো না লাগে আমাকে অবশ্যই জানাবে। আমাকে এখন এগুলো নিয়ে হান্স আর বারবেলের কাছে যেতে হবে। আমি পরে এসে ঝুড়িটা নিয়ে যাব।
ঠিক আছে। হুম হুম
If R only if এগুলো বসে ভার্বের আগে।
খুব ভালো উইলিয়াম, তুমি এখন বসতে পারো। তো যেহেতু আমাদের হাতে এখনো আরো কিছু সময় আছে, চলো আমাদের দেশ সম্পর্কে জানি। কটা বাজে? ঠিক আছে, আমরা কিছুটা হলেও এই বিষয়ে জানতে পারব।
ও হ্যাঁ, ও না, আমার ঘড়ি নেই তো।
তুমি কি নিশ্চিত?
হ্যাঁ
কি হয়েছে পিটার?
শুনুন স্যার, আমি কি যেতে পারি? জরুরি দরকার।
আর আমিও কি সাথে যেতে পারি?
কিন্তু কি জন্য?
আসলে স্যার, আমি আমার বাবার ঘড়ি হারিয়ে ফেলেছি, ওটা আমাকে খুঁজে পেতে হবে স্যার।
হুম।
হুম, ঘড়িটা সত্যি খুব সুন্দর।
হ্যাঁ, তা হওয়ারই কথা ইয়োহান। তোমার কি মনে হয় দামটা কেমন হবে?
আমি জানি না আলডা, কিন্তু বিক্রি করার আগে এটা অন্য কারো কিনা দেখে নিতে হবে।
আমি পেয়েছি, তাই ঘড়িটা আমার।
এই যে।
হ্যাঁ, এটা আমার ঘড়ি। আপনি পেয়েছেন এটা মিসেস কেলার?
হুম, এই ঘড়ি এটা তোমার? তোমার মতো একটা ছেলের কাছে এমন একটা জিনিস কিভাবে থাকতে পারে?
পিটার সত্যি বলছে মিসেস কেলার, ওর বাবার থেকে পেয়েছে এটা।
নিশ্চয়ই এটা আমার পকেট থেকে ঝুড়িতে গিয়ে পড়েছে যখন আপনার কাপড় নিয়ে আসি। ওখানেই তো পেয়েছেন ঘড়িটা, তাই না? ঝুড়ির মধ্যে।
বাহ, কি সুন্দর বানিয়ে বানিয়ে কথা বলছো।
আলডা, তুমি ঘড়িটা ঝুড়ির মধ্যে পেয়েছো। পিটার ঘড়িটা তোমাকে দেয়া ঝুড়ির মধ্যে হারিয়েছে, তার মানে এটা পিটারের ঘড়ি।
তোমাকে আমি গোয়েন্দাগিরি করার দায়িত্ব দিয়েছি ইয়োহান।
ওটা আমার ঘড়ি।
হুম,
না, এটা হতে পারে না, আমার ঘড়ি ভাঙতে পারে না।
আচ্ছা যাই হোক, যেহেতু এটা ভেঙেই গেছে তুমি এটা রাখতে পারো।
হ্যাঁ, কি আপনার জন্য ভেঙেছে?
শান্ত হও পিটার, চিৎকার করে কোনো লাভ হবে না।
আচ্ছা
চলো পিটার, এখানে থেকে লাভ নেই, চলো চলো না,
মনে রাখবেন, এত সহজে আপনাকে ছাড়বো না আমি। আজ বা কাল আপনাকে এর মূল্য দিতেই হবে।
শান্ত হও পিটার, শান্ত হও।
চলো তো।
কি?
আমার বাবার ঘড়ি, এটাই ছিল শুধু আমার কাছে।
আমি ভীষণ দুঃখিত পিটার, মেরামত করা যাবে হয়তো এটা। হ্যাঁ দেখো, এটার ভেতরে কিছু একটা খোদাই করা আছে। অ্যান্টন বেন্ডর্ফ, ফ্র্যাঙ্কফুর্ট।
হুম,
একটা তারিখও দেয়া আছে, তেরোই মে আঠারোশো চুয়ান্ন সালের। অ্যান্টন বেন্ডর্ফ কে?
আমি জানি না, বাবার নাম ছিল পাবলো। তারাও দেখি।
অদ্ভুত তাই না? এর কোনো একটা ব্যাখ্যা তো থাকবেই।
সে তো থাকবেই, আমি জানি কে বলতে পারবে। এসো।
মা, তোমাকে আবারও বলছি, এই ধরনের মানুষের ক্ষেত্রে ছেড়ে আসাটা সবচেয়ে ভালো। সে নিজেকেই শাস্তি দিচ্ছে।
জানোই তো, এলডা কেলারের মন হলো কাঁটাযুক্ত ঝোপের মতো। মন যেমন শুষ্ক তেমনই ক্ষতিকর।
হ্যাঁ মা, কিন্তু সে আমাকে কাপড় ধোয়ার জন্য টাকা দেয়, আর টাকাটা আমাদের দরকার। তুমিও তো জানো এই কথা।
দুর্ভাগ্য। পিটার, হাইডি, স্কুল শেষ হয়ে গেল, কোনো কিছু হয়েছে নাকি?
এসে গেছি নানি।
পিটার, তোমার বাবার মূল্যবান ঘড়িটা ভেঙে ফেলেছ?
পিটারের কোনো দোষ নেই আন্টি, এটা মিসেস কেলারের কাজ, উনি করেছেন।
জঘন্য একজন মানুষ।
ওহ, আমি ভীষণ দুঃখিত পিটার।
ঘড়িটার ভেতর দেখো মা, একটা নাম খোদাই করা আছে, অ্যান্টন বেন্ডর্ফ।
অ্যান্টন ব্যান্ডর্ফ? আসলেই?
দাঁড়াও, এখানে আমার বাবার নামের জায়গায় এই নাম কেন মা?
আহ, আমি
ঘটনাটা কি? তুমি কি কিছু লুকাচ্ছ?
এগুলো এখন অতীত পিটার, এখন আর এর গুরুত্ব নেই।
হুম, বাবার সাথে সম্পর্কিত সবকিছুই গুরুত্বপূর্ণ।
আর আমি তোমার মা, এবং আমি বলছি যে গুরুত্বপূর্ণ হলো তোমার স্কুলে যাওয়া। যাও এখনই।
আমি বড় হয়েছি, কোনটা গুরুত্বপূর্ণ সেটা আমি বুঝি।
আবার দেখা হবে পিটার, দাঁড়াও আমার জন্য।
আমরা এটা নিয়ে কথা বলেছিলাম ব্রিজেট, একদিন না একদিন এমনটা হতোই।
আমি জানি মা।
তোমরা এখন যেতে পারো, আর কালকের জন্য তিন নম্বর অধ্যায়টা পড়ে আসবে। ভালো থেকো সবাই।
চলো না, মা আমার জন্য অপেক্ষা করছে। চলো, বাসায় যেতে হবে তাড়াতাড়ি।
চলো তেরেসা, আমরা বাসায় যাই।
পিটারের জন্য চিন্তা হচ্ছে, ওকে খুঁজে পেতে হবে।
ওই তো ওখানে পিটার।
পিটার, পিটার দাঁড়াও, থামো একটু, থামো না। কোথায় যাচ্ছ?
আমি ফ্র্যাঙ্কফুর্টে যাচ্ছি।
এখনই?
একা যাচ্ছ?
কিন্তু বেশ দূরে তো, তুমি যেতে পারবে না।
পারবো। শোনো, মা আমাকে কিছু বলছে না, কিন্তু সে কিছু একটা লুকাচ্ছে, আমি নিশ্চিত।
কিন্তু এর জন্য তুমি চলে যাবে?
হ্যাঁ যাব, আমার এন্টন বেন্ডর্ফকে খুঁজে পেতে হবে।
কি জন্য?
ধারণা করছে সে আমার বাবা।
হ্যাঁ? থামো, টাকা ছাড়া তুমি ট্রেনে কিভাবে উঠবে?
সেটা দেখা যাবে।
টাকা ছাড়া যেতে ওর অনেক কষ্ট হবে।
ব্রিজেট আন্টিকে জানাতে হবে এখনই। আন্টি জলদি, পিটার স্টেশনের দিকে যাচ্ছে, সে ফ্র্যাঙ্কফুর্টে যেতে চায়। এই রিকো, তুমি নানির সাথে থাকো, আমরা চলে আসব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার জন্য দাঁড়ান। ধন্যবাদ, আমি দুঃখিত, টিকিট খুঁজে পাচ্ছিলাম না।
ও আচ্ছা, জলদি উঠে পড়ুন। স্পিগেনহাইন, মাইন ফ্রেন্ড আর ফ্র্যাঙ্কফুর্টের ট্রেন ছাড়তে যাচ্ছে, সবাই সরে যাবেন। আপনারা সবাই টিকিট দেখান।
একটু শুনবেন, এই ট্রেনটা মাইনফেল্ডে থামবে?
অবশ্যই ম্যাডাম। ও পড়ে গেল।
ও
পিটার, হুম,
থামুন, আপনি আমাকে ব্যথা দিচ্ছেন।
টিকিট থাকা বাধ্যতামূলক, এটাই নিয়ম। যাও।
এই যে, এটা ঠিক না।
পিটার, ওহ পিটার, আমি খুবই দুঃখিত।
তুমি মিথ্যা বলেছো আমাকে মা, আমি নিশ্চিত, আমি বুঝতে পারছি।
তোমাকে সত্যিটা বলার জন্য অনেক অপেক্ষা করেছি। আমি শুধু চাচ্ছিলাম তুমি এটা জানার জন্য প্রস্তুত হও, যেটা তুমি এখন হয়েছ।
সত্যি বলছো?
হ্যাঁ, আর এখন তোমাকে আমি আমার গল্প বলবো পিটার। এটা আসলে আমাদের গল্প। এসো, এখন বাড়ি যাবে, চলো।
হুম।
ঠিক আছে, চলো যাই।
তুমি ঠিক ধরেছ, তোমার বাবা আসলে স্প্যানিশ সৈন্য ছিল না।
হ্যাঁ,
তার নাম ছিল অ্যান্টন। সে ছিল জার্মানি। ফ্র্যাঙ্কফুর্টে থেকে সে ঘড়ি বানাতো। সে বিভিন্ন ধরনের ঘড়ি বানাতো। বছরে অনেকবার সে শহর থেকে শহরে আর গ্রাম থেকে গ্রামে যেত এগুলো বিক্রি করতে। সেই বছর সে আমার বোন সোফির গ্রামে আসে, যখন আমি সেখানে তাকে সাহায্য করছিলাম।
আমাদের একে অপরকে ভালো লাগে, যদিও অ্যান্টন কখনো তার বিয়ের ব্যাপারে আমার কাছে লুকায়নি। সেই গ্রীষ্মকালটা আমাদের খুব চমৎকার কেটেছিল। আমরা ভবিষ্যৎ নিয়ে কথা বলতাম না, কারণ আমরা জানতাম আমাদের আলাদা হতে হবে। যদিও আমরা একে অপরকে অনেক পছন্দ করতাম। অ্যান্টন কখনোই তার স্ত্রীকে ছাড়ার কথা বলতো না। তারপর সে চলে যায়, আর কখনো ফেরেনি।
তুমি তাকে আর খোঁজার চেষ্টা করনি?
না, কখনোই করিনি। যদিও খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু তার সিদ্ধান্ত মেনে নিয়েছি। সাহসী সিদ্ধান্ত, সৎ সিদ্ধান্ত, ঠিক তার মতোই।
হুম।
যাওয়ার আগে সে আমাকে একটা ঘড়ি দিয়ে যায়। আমি আর কখনো তাকে দেখিনি। গ্রীষ্মের শেষের দিকে বুঝতে পারি আমি তোমাকে জন্ম দিতে যাচ্ছি। সোফি পুরোটা সময় আমার অনেক খেয়াল রেখেছে।
যখন ব্রিজেট তোমাকে নিয়ে বাড়িতে ফেরে, তোমার বাবা একজন স্প্যানিশ সৈনিক ছিল, আমি বলতে বলেছিলাম।
কিন্তু কেন?
শুধুমাত্র তোমাকে রক্ষা করার জন্য পিটার। মানুষের গল্প থামানোর জন্য এই উপায় ছিল।
তুমি আমাকেও মিথ্যা বলেছ।
তোমার নানি আমাকে এমনটা বলতে বলেছিল বাবা। আমি আসলে ভয় পেতাম যে তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে।
হ্যাঁ, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাব না মা, তুমিই আমার সবকিছু।
ও আমার ছেলে, আহ আমার পিটার।
হুম।
তোমরা কি বিশাল এক বোল দুধ, সাথে এক স্লাইস পাউরুটি আর কিছুটা পাহাড়ি মধু খেতে চাও?
বলো তো।
অবশ্যই খাবো।
তাহলে তো খুব ভালো হবে নানি।
তাহলে ভেতরে চলো।
হ্যাঁ, চলো আমরা বাড়ির ভেতর যাই মা।
হুম,
এই মা, তোমার কি মনে হয় বাবা এখনো ফ্র্যাঙ্কফুর্টে আছে?
আমি জানি না পিটার, হয়তো বা থাকতেও পারে।